এটা আমার নিজের হাতে তৈরি করা। এর ভিতরে লাগে ছোলা, মুরগি, মুগ, মাসকালাই, অ্যাঙ্কার। এই বস্তাটার ভিতরে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ কেজি মুড়ি আছে। এবার চল্লিশ কেজি মুড়ি যায় দৈনিক। আপনার পাঁচশো লোকও খায়, সাতশো লোকও খায়, বা হাজার লোকও যায়। পানি হয়েছে, পানি
অসাধারণ স্বাদ। চ্যানেলের নাম কি? Street food. Street food. আর একটা হচ্ছে MR BD street food. ভাইয়া বলেন,
রেডি।
আপনি কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা রাখেন?
বিকাল সাড়ে চারটা থেকে পাঁচটা, রাত বারোটা। জুলুম গেলে তারপর বারোটা দশ বা বিশ এরকম, বা সাড়ে বারোটা পর্যন্ত বাজে, তারপর আর থাকি না।
কাস্টমারের ফিডব্যাক কিরকম?
আলহামদুলিল্লাহ, আজকে তো আবহাওয়া অবস্থা খারাপ, বেচানোর পরিস্থিতি খারাপ, তার কারণে বেচানো একটু কম।
রোজ এই চল্লিশ পঞ্চাশ কেজি খাবার সেল হয়ে যায়?
পঞ্চাশ কেজি না, সত্তর আশি কেজি মশলার ভিতরে থাকে। তারপর আবার মুড়ি আছে,
এটা কি আপনি নিজেই বানান?
এটা আমার নিজের হাতে তৈরি করা।
কি কি লাগে এটা বানাইতে?
এটার ভিতরে লাগে ছোলা, মুরগি, মুগ, মাসকালাই, অ্যাঙ্কার।
এটা কতক্ষণ লাগে তৈরি হতে?
এটা চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। হ্যাঁ
মানে সারাদিন লেগে যায় আপনার এটা বানাইতে?
হ্যাঁ হ্যাঁ, সারাদিনই এটার পিছনে আমার খাড়া লাগে।
রোজ কয় কেজি মুড়ি লাগে আপনার?
ধরেন এই বস্তাটার ভিতরে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ কেজি মুড়ি আছে। এবার চল্লিশ কেজি মুড়ি যায় দৈনিক, আল্লাহর রহমতে। হ্যাঁ,
চল্লিশ কেজি মুড়ি কতজন মানুষ খাইতে পারে ভাই?
ওরকম হিসাব করলে দেখতে যাচ্ছে আপনার পাঁচশো লোকও খায়, সাতশো লোকও খায়, বা হাজার লোকও যায়। এটা হলো বেচানোর উপরে নির্ভর করে। কেউ দেখতেছে দুইটা খায়, তিনটা খায়, ওই হিসাব করলে দেখলে সাতশো ছয়শো লোকও যায়।
আপনার এক্সাক্ট লোকেশনটা দিন, যেন কাস্টমার আসলে আপনার খুঁজে পায়।
হ্যাঁ, এখানে আমার পিছনে আছে গিরিঙ্গি, এটা হলো গিরিঙ্গি দুই নাম্বার গল্লি। আমার পিছনে আছে মুসলিম সুইট, আবার আমার সামনে আছে হাসপাতাল, ওটার আপনার লোকেশন ধরে আসলে হবে, ঠিক আছে। আর আমার নাম মোহাম্মদ রাসেল।
আপনার নাম?
হ্যাঁ,
ভাইয়া আপনার খাবার রিভিউ নিতে পারবো? আপনার রিভিউ নিতে পারবো?
হুম।
ভাই রেডি না?
দাঁড়ান, আপনি রেডি হয়ে গেলে আমি তো রেডি না, আপনি রেডি আমি তো রেডি না।
রেডি না?
দাঁড়ান, ভালো করে ফ্রেশ করে নি।
ভাই এটা কাগজ দেন তো।
অবশ্যই।